আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে রাত্রেবেলা আমাদের অতি দুষ্টামি শুরু হয়ে গেছে। আর আমরা আজকে রাত্রেবেলা কি কি করি সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। খালা এখানে মশলা টশলা বাটতেছে, আর আমার মেয়ে এখানে লেচু খাচ্ছে। আর এই যে মাছ রান্না করা হবে, এটা হলো পাঙ্গাস মাছ। তো এটা এখনো হলো একটু ধোয়াধুয়ি করছে, এখনো গরম পানি টরম পানি দিয়ে ধোয় নাই। আর এখানে হলো দুধ জাল দিচ্ছে আমার মেয়ের জন্য। তো আমরা রাত্রের বেলা কি কি করি আজকে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। এখন আমরা লেচু ঝালাবো না আম্মু? তো এই যে মা এখন লেচু হলো ইয়ে করতেছে, একটু হলো কাঁচা টাইপের লেচু নিলে ভালো হয় না মা?
হুম।
তো একদম পাকা যেগুলো ওগুলো নিলে ভালো লাগে না, তো একটু কাঁচা কাঁচা সবগুলোই নাও, সবাই খাবো না। তো লেচুগুলো আগে আমরা ছিলি, সময় লাগবে একটু ছিলে তারপর। তো এই যে আমাদের লেচু সবগুলো হলো ছিলা শেষ। এখন কি দিলে? লবণ আর শুকনো মরিচ না?
হুম।
একটা মরিচ কেমন থুইলা?
একটা দিক।
ওই ইয়ার উপরে থাও, মরিচের ঢাকনার উপরে থাও। দিয়ে দেবে এখন সরিষার তেল।
আমারটা দিস নে, আমারটা দিস নে।
হ্যাঁ, জাল ভরবো বুঝেও না রে। মা ফারুকের নেল পড়তেছে,
ফারুক দিন নে।
এই যে ফারুকের নেল পড়লো, ফারুক গেঞ্জি দিয়ে মুছতেছে। খাওয়া খা দাও।
না, আমার বড় আমি খাবো।
মেরে ফারুক।
তো লেচু কে কে এভাবে খান অবশ্যই হলো জানাবেন। ভাল লাগে? হ্যাঁ শোন, এবার দেখ ভাল লাগে। বাহ, কেমন লাগে?
মজা লাগে।
টক লেচু এমনি খায়। জাম্বুরিয়া জাম্বুরিয়া লাগে না?
জাম্বুরে না জম্বুরে রে?
জম্বুরে।
এই দেখেন আমাদের বাড়িতে লিচু এমনি খায়, মানে আধা পাকা লিচু, একদম পাকাটা না, পাকাটা বেশি ভালো লাগে না। তা খেয়ে আমরা হলো রান্না করব পাঙ্গাস মাছ। খালা কেমন লাগে?
ভালো লাগে।
জম্বুরে জম্বুরে না গেছে।
জম্বুরে কথা খাও আর খাও।
ভালো, ওই ভালো ফুলো।
টুপ টুপ করে নিবেন যে আর খাবার আনছি।
আমার ভারত চলে।
সেই স্বাদ। এই যে আমরা লেচু টেচু খেয়ে সব পরিষ্কার টরিষ্কার করে এখন মা গেল রানতে। আর আজকে ওই পিছনের এই দরজার মানে ইয়েটা বেড়াটা দিছে আর কি, মানে ওই রোদের তাপ আসে। আর বলেন যে আপু ভিডিও কালো হয় কেন, ওই রোদের তাপের কারণে মার মুখ টুক মানে কালো দেখা যায় আরও এমনি। তো ওইটা দিলে আবার এরকম হয় না। তো মোটামুটি সব কিছু আস্তে আস্তে দেওয়ার মানে চেষ্টা করতেছি বা করতেছি, মানে দিতে পারতেছি সবার ভালোবাসা এবং দোয়ায়। কি খালি মাছ রান দিবে?
হ্যাঁ,
এই যে এখানে সব বেটে মানে নিচে, আর হলো মাছটা হলো গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে নিল। তো আমরা হলো বাড়িতে পাঙ্গাস মাছ নিয়ে এসে কাটে মানে রান্না করলে কেউ খায় না, কাটাকাটি করলে আর খাইতে মন চায় না। এই জন্য আব্বুকে বলছি যে কেটে নিয়ে আসার জন্য। উতি দেখো কি শয়তানি লাগাইছে তোমার হাতে। কয়দিন পরে আজকে তুমি রান্নার ভিডিও হতে চাও কও?
কয়দিন হলো? 10-12 দিন।
হ্যাঁ তুমি হিসেব করো।
10-12 দিন। এই তুই
সব নিছো, আদা বাটা টাটা সব
সবকিছু আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব মশলা টশলা সব কিছু।
আমরা কিন্তু হলো পাঙ্গাস মাছের ভিতরে আমরা ওই যে মানে মাংস যেভাবে রান্না করে আর কি, সব ধরনের মশলা দেয়। আমরা পাঙ্গাস মাছটা এমন করে রান্না করে খাই, মানে সব মশলাই দিই। আবার আমাদের ইয়াতে আছে যে কেউ কেউ খালি জিরা আর রসুন বেটে দেয়, মশলা দেয় না, কিন্তু আমরা সব ধরনের মশলাই দিই। তো কে কীভাবে খায় আমরা জানি না, কিন্তু আমরা এভাবে খাই। আর পাঙ্গাস মাছটা এমনিতে গন্ধ করে একটু বেশি না মা, মশলা টশলা না দিলে।
পাঙ্গাস মাছ লবণ দিয়ে কষে টষে ধুয়ে তারপরে গরম পানি দিয়ে ধোয়া লাগে, ধুয়ে আদা মশলা সব কিছু দেওয়া লাগে, মানে গুস্ত যা যা দেয় সব কিছু।
কি দুই ভাই বোনের কাণ্ড কীর্তি। হ্যাঁ
আমার দম নেই,
আল্লাহ, এই যে এই যে
তোর পাপ
ছোট পাপ।
লেসু ফালালাম, লেসু খাইলাম। হ্যাঁ
মাছে একবারে পানি দিবে। তো বসে থাকতে থাকতে হলো আমাদের রান্না শেষ। পাঙ্গাস মাছের আমরা বেশি ঝোল খাই না, মানে একদম শুকনা শুকনা নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
ঝোল ঝোল ভালো লাগে না।
পাঙাশ মাছ ঝোল খাই না।
আর অনেক দিন পর পর খাই, আর যখন খাই আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন কবে রান্না করছে মনে নাই অবশ্য, এভেলেবেল না আমাদের বাড়িতে, মানে পাঙ্গাস মাছ মাঝে মাঝে খাওয়া হয় না, অনেক দিন পর পর। শেষ না? হ্যাঁ, রান্না শেষ। তাই আমরা খাওয়া দাওয়া করবো। আমার মেয়ের অবস্থা দেখেন, এখানে শুয়ে পড়ছে, আর মা এখানে হলো সব কিছু বেড়ে বেড়ে দিচ্ছে। বড় খালা জানি কই গেল, আসলে একসাথে খাওয়া দাওয়া। কি ওটা লাগবো না? ওই যে উতি ওই দেখ মাছ দিয়ে ভাত খাইতেছে। উতিকে তাড়াতাড়ি দিছে, কারণ ও হলো ডিস্টার্ব করে বেশি, মানে মার সাথে এত পরিমাণ জ্বালান জ্বালায়, মা তো দেখলেনি মার দিয়ে দিছে একটা।
মার দিয়ে দিছে, কান্না করছে ম্যাও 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 ম্যাও।
ওটো ওটো গো, ভাত খাওয়ার সময় এমন করা যায় না, ভাত সামনে নিয়ে ওটো, খারাও খারাও দেখ তো।
হুম।
তো এই যে আমরা খাইতে বসছি। আমার মেয়ে হলো ওই যে কার বাড়ির মাছ, ফারুক বাড়ির, ফারুকের সাথে খালি জিদ করে।
মা মাছ নাও।
আমার মাছ দিয়ে না, ওই যে মাছ মাছ করতে পারাই চললে।
পরে
সাধু
নানি গেলে দেও,
নেবেন পরে নেব।
মিনিমাম পরে
এখনই দেও।
এটা রান্না করছে, এটা দিই। আমার মাছ নাও।
যে ওগুলো আম্মু এগুলো কি?
লেবু হলে ভালো হইলে নি, লেবু তো ফ্রিজে।
তোর মধ্যে জাগ যাতে মাছের মধ্যে থেকে দিছি মন লাগতেছে।
ভাত ফেলাও না। তো কালকে আর হলো রাত্রে আর ইয়া হইতে পারি নাই, মানে সে কিছু শেয়ার করতে পারি নাই, যেহেতু রাতে তখন বেজে গেছিল 11:30। তো এখন যাচ্ছি শাহিন ভাইয়াদের বাড়িতে, ধান টান কাটছে, আবার মামা অসুস্থ, একটু দেখি যাই কি অবস্থা। তো কিছু কথা শেয়ার করি, 2-1 মিনিটেই শেষ করে দিব। তো সে নিজের পরিবারের হোক আর হলো আত্মীয় স্বজন হোক আর সন্তান হোক, দিতে পারলে সবাই ভালো। যখন দিতে পারবেন তখন দেখবেন যে সবাই ভালো, আর দিতে না পারলে কেউ কাউরে চিনে না, ঠিক আছে? তো খোঁজ খবর নিবেন, দেখাশোনা করবেন, এটা করবেন ওটা করবেন, আপনি ভালো। আর একটু 19 থেকে 20 হলে দেখা যায় যে আপনি কে আমি কে, উল্টাপাল্টা সব কিছু উল্টাপাল্টা শুরু হয়ে যাবে। তো এটা শুধু যে আমাদের গ্রামে বা আমাদের বাড়িতে তা না, এটা সব জায়গায় শুরু হয়ে গেছে। মানুষ সামন দিয়ে ছুরি মারবে না, ঠিক আছে, আঘাত করবে হলো অন্য পাশ দিয়া, মানে এমনভাবে আঘাত করবে যাতে দেখা না যায়। আর কিছু কিছু মানুষ আসছে, পুরুষ মানুষ আছে যে মহিলা মানুষের গেলানা নিয়ে বসে থাকে বা গেলানা কয় বা ইয়া করে। এটা সব জায়গায় আছে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। কেননা এই যে আমরা ভিডিও করি ইয়া করি, এটা নিয়েই হলো অনেক কথা। মেয়ে মানুষ ভিডিও করে, হ্যান ত্যান সোশ্যাল মিডিয়ায় কাজ করে, মানে বিভিন্ন কথা। কিন্তু না খেয়ে থাকবেন, দেখা যাবে যে তখন আর একটা সামনে এক প্লেট ভাত এনে দিবে না।
তো সেটা হলো কি যে আমি দেখতেছি যে আসলে এই সমাজে মানুষ ডিভোর্সি, তারপরে হলো স্বামী মারা গেছে, যাদের আর্থিক অবস্থা নেই, আর যাদের একটু হয়েছে, হ্যাঁ, তাদের পিছন দিয়ে যাওয়া যায় না। মানে পিছন দিয়ে, মানে সামনে গেলে গুতা মারে, পিছনে গেলে চাইটায়, মানে গরু কোয়ালিটি আর কি। আর আমাদের মতো হলো মধ্যবিত্ত গরিব এদের সমাজে হলো টিকে থাকাটা এতটা দুষ্কর হয়ে গেছে। আর একটু যার হয়েছে, হ্যাঁ, তার দেখবেন যে কথার চোদনে পিছন দিয়ে যাওয়া যাবে না। তো এটা সব এলাকায়, সব জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সব কিছু। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।